সাটার তৈরির ব্যবসা করতে চাইলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য। আমাদের কাছে ১ থেকে ৪ ভাজের সাটার তৈরির অটোমেটিক মেশিন পেয়ে যাবেন। ক্রেতাদের চাহিদা অনুযায়ী আমরা মেশিন তৈরি করে থাকি। মেশিন ক্রয় করতে এবং মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মেশিনটি তৈরিতে পুরাতন জাহাজের শিট ও উন্নত মানের পেনিয়াম ব্যবহার করা হয়েছে। চলুন সরাসরি কারখানা থেকে মেশিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি শাটার ভাঁজ মেশিন। আমাদের এই শাটার ভাঁজ মেশিনটা আমরা নিজেদের ওয়ার্কশপে তৈরি করে থাকি। আসলে এটাকে অটো রোলিং শাটার ভাঁজ মেশিন বলা হয়ে থাকে। আপনারা যারা দোকানের পর্দায় যে শাটারগুলো ব্যবহার করে থাকেন, দোকানের সামনে যে শাটারগুলো দিয়ে থাকেন সিকিউরিটির জন্য, সেই শাটারগুলো তৈরি হয় যে মেশিন দ্বারা, সেই মেশিনটা নিয়ে আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, এই শাটার ভাঁজ মেশিনের বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন ডিজাইনের মেশিন আমাদের কাছে রয়েছে। তো দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি তিন ভাঁজ বিশিষ্ট একটি শাটার ভাঁজ মেশিন এবং এই মেশিনটাতে আপনারা তিনটা ডিজাইনের শাটারের পর্দা ভাঁজ বের করতে পারবেন এবং মেশিনটা সম্পূর্ণ অটো রোলিং মেশিন এবং মেশিনের সাথে থাকছে একটা কাটিং মেশিন। দর্শক শ্রোতা, এই মেশিনটা নিলে এর সাথে একটা কাটিং মেশিন থাকছে এবং অটো কাটিং মেশিনের দ্বারা আপনারা খুব সহজেই খুব দ্রুত গতিতে আপনারা কাটিং করতে পারবেন, যেটা হাতে কাটিং করতে গেলে শিটগুলো অনেক সময় লেগে যায় এবং মাপ কম বেশি হয়ে যায়। সেক্ষেত্রে আপনার মাপটা সঠিক রেখে দ্রুত সময়ে অনেক বেশি পরিমাণ কাটিং করার জন্য আমাদের এই অটো কাটিং মেশিনটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এবং এর সাথে যে শাটার ভাঁজ মেশিনটা রয়েছে, এই মেশিনটা আজকে আপনাদেরকে দুটি মেশিনই আমরা চালিয়ে দেখাবো যে কিভাবে আমাদের মেশিনগুলো থেকে প্রোডাকশন পাবেন এবং সঠিক প্রোডাকশন পাবেন। দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে শুরুতেই দেখাচ্ছি কাটিং মেশিনে কিভাবে কাটিং করতে হয় এবং কাটিংটা কত সুন্দর এবং ইজি ওয়েতে আপনারা করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই যে কাটিং মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা আপনার 1.5 ঘোড়া অথবা 2 ঘোড়া মোটর দিয়ে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং এই কাটিং মেশিনটা আমাদের table system cutting machine. Table system হওয়ার কারণে আপনারা বড় বড় শিটগুলোকে টেবিলের উপরে উঠায় দিয়ে কাটতে পারবেন খুব সহজেই। এই যে দেখতে পাচ্ছেন, এই কাটিং মেশিনের উপরে শিটটা দিয়ে সঠিক মাপ দেওয়া আছে, এখানে দিয়ে দেওয়ার সাথে সাথে অটো কেটে যাচ্ছে। শাটারের শিটগুলো কাটিং করে তারপরে এই কাটিং শিটগুলোকে পর্যায়ক্রমে আপনারা এই অটো রোলিং মেশিনে, যেটা দিয়ে শাটারটা ভাঁজ হবে, সেই ভাঁজ মেশিনের ভিতরে এই শিটগুলোকে দিয়ে দিলে এক একটা করে আপনার ভাঁজ হয়ে বের হয়ে যাবে। এখানে তিনটা ডিজাইনের সিস্টেম করা আছে, আপনারা তিনটা ডিজাইন তিনটা শ্যাফটে করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখান দিয়ে দিলে আপনার একরকম ভাঁজ বেরোচ্ছে এবং পাশে দেখতে পাচ্ছেন আরও দুটি অপশন রয়েছে, এখানে আপনারা শিটগুলো যখন দেবেন তখন আরও ভিন্ন ডিজাইনের। দর্শক শ্রোতা, আমাদের কাছে এই শাটার ভাঁজ মেশিনটা দিয়ে আপনারা তিনটা ডিজাইনের ভাঁজ পাবেন। প্রথম ডিজাইনের ভাঁজটা হচ্ছে আপনার গোল্লা ভাঁজ, 3 ইঞ্চি গোল্লা ভাঁজ, যেটা সারা বাংলাদেশে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। কারণ প্রতিটা শাটারের দোকানের সামনের যে পর্দাগুলো হয়ে থাকে সেগুলোতে গোল্লা ভাঁজটা ব্যবহার করা হয়ে থাকে, 3 ইঞ্চি গোল্লা, কারণ এটাতে খরচ কম হয়, এই জন্য 3 ইঞ্চি গোল্লা ভাঁজটা বেশি ব্যবহার হয়ে থাকে। তো এই প্রথম ভাঁজটা দিয়ে আপনারা এই যে দেখাচ্ছি এখন আপনাদেরকে, দেখুন আমরা এই যে 3 ইঞ্চি গোল্লা ভাঁজ বেরো করছি। এই 3 ইঞ্চি গোল্লা ভাঁজটা এবার পর্দায় পরায় পরায় আপনাদেরকে দেখানো হবে যে কিভাবে ভাঁজটাকে দিয়ে আপনারা পর্দা বানাবেন শাটারের। এবং দর্শক শ্রোতা, এই পরের ভাঁজটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আর একটা ভাঁজ আপনাদেরকে দেখানো হবে, এটা হচ্ছে বক্স ভাঁজ এবং এটাকে অনেকে ঢাকা ভাঁজ বা চ্যানেল ভাঁজ বলে থাকে। আমাদের কাছে এই মেশিনটা দিয়ে 3 ইঞ্চি গোল্লা, বক্স ভাঁজ এবং চ্যানেল ভাঁজ, হ্যাঁ, 3 রকমের ভাঁজের মেশিনই আপনারা পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, এই যে এই ভাঁজগুলো যে মেশিন দ্বারা নিয়ন্ত্রণ করা হচ্ছে এবং এটা ব্যবহার করা একেবারেই সহজ। উপরে স্টারিং আছে, স্টারিং মোড়ায় দিলে টাইট লুজ এগুলো হবে এবং মেশিনের পেনিয়ামগুলো এবং পুরো মেশিনটা জাহাজের মোটা শ্যাফট দিয়ে তৈরি করা এবং নিচের অ্যাঙ্গেল থেকে শুরু করে মেশিনের পুরো বডিটা আমরা মোটা প্লেট দিয়ে তৈরি করে থাকি, যাতে মেশিনটা দীর্ঘদিন লাস্টিং হয়। এবং এই মেশিনে আমরা নতুন মোটর দিয়ে থাকি। এই মেশিনটার বিয়ারিংগুলো দেখতে পাচ্ছেন সব বিদেশি বিয়ারিং এবং অনেক মজবুত বিয়ারিং। আর এই মেশিনের বিয়ারিংটা আসলে সব কিছু, এটা যত মজবুত হবে, যত ভালো বিয়ারিং হবে, তত বেশি আপনার বিয়ারিং পেনিয়াম যত ভালো হবে, তত বেশি দিন এই মেশিনগুলো টেকসই হবে। তো দর্শক শ্রোতা, এই মেশিনটা নিতে অবশ্যই আপনারা আমাদের ভিডিও নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সের নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন ডিজাইনের সিঙ্গেল ভাঁজের মেশিন নিতে পারবেন, ডাবল ভাঁজের মেশিন নিতে পারবেন, তিন ভাঁজের মেশিন নিতে পারবেন, 4 ভাঁজের মেশিন নিতে পারবেন। আপনার এলাকার চাহিদা অনুযায়ী যে ধরনের মেশিন ওখানে বেশি চলবে আপনারা সেই ধরনের মেশিন আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মেশিন দিতে পারবো। দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা ভিডিও নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।